আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা পকোড়ার রেসিপি। এখানে আমি বাঁধাকপি এবং গাজরকে কুচি কুচি করে নিয়েছি। গাজর একেবারে চিকন, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, এভাবে নিতে হবে। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটা ডিমকে এভাবে ভালো করে একেবারে ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার যে উপকরণগুলো লাগবে দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি, এগুলো সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বেকিং সোডা দিচ্ছি, দিয়ে দিচ্ছি আটা। এখানে অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেছে পকোড়ার জন্যে। এই যে এরকম একটা ব্যাটার তৈরি হবে। এবার চলুন ভাজি করবো, কেমন হয় দেখবেন পকোড়াগুলো। সয়াবিন তেল দিয়ে দিলাম, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো একটু। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিবে এবার আমি পকোড়ার মিশ্রণগুলো। এই পকোড়াটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, কাঁচামরিচ আরও বাড়িয়ে দিবেন, আরও ঝাল লাগবে, ভালো লাগবে। চুলার জালটা একেবারে কমিয়ে রাখবেন, না হয় পুড়ে যাবে পিঠা ভিতরে হওয়ার আগে। এবার আমি হালকা হালকা করে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। ফুটে ফুট করে আমি একেবারে হালকা জালে ভেজে নিয়েছি। থেকে এবার উঠিয়ে নিচ্ছি পিঠাগুলো। তাহলে সবগুলো পকোড়া আমি বানিয়ে নিয়ে আসলাম। অনেক ভালো লাগবে এই সবজি দিয়ে এভাবে একটা পকোড়া বানিয়ে। অবশ্যই এখন বাঁধাকপির সিজন, আমি বাঁধাকপি দিয়ে পকোড়া এভাবে বানাই, আমার কাছে ভালো লাগে। একটু ঝাল ঝাল করে দিলে আরও বেশি ভালো লাগে। যারা বাঁধাকপি ভেজে খেতে চান না, তারা এভাবে একটু বানিয়ে দেখবেন, বোঝাই যাবে না যে আপনি বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে খাচ্ছেন। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।